এন্টারটেইনমেন্ট এখানেই।
আচ্ছা, আমায় দিও না দুঃখ, এটা কি আপনার নতুন কবিতার লাইন?
হ্যাঁ, এটা আমার নতুন কবিতার প্রথম লাইন। ভ্রূণ, এখান থেকে জন্ম নেবে বাকি লাইনগুলো।
ও, একটা সুখবর আছে।
আমার প্রমোশন হয়েছে স্যার।
Don't be silly.
আজ রাতে ইউরোপে যাওয়ার উপায় নাই, তোমায় পশ্চিমা পোশাকে দেখতে চাই।
ট্রলারের কত দূর?
এই তো আর অল্প কিছুর মধ্যে পৌঁছে যাবে, দেরি করো না।
হ্যাঁ, জোরে বলো।
আর মাত্র 10 মিনিট লাগবে।
কবির,
জি স্যার।
ট্রলারের ইঞ্জিন বন্ধ করো।
Okay sir.
আপনাকে আমি দুটো প্রশ্ন করব মিস্টার ঘোষ। প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক, মোট 10 মার্কের পরীক্ষা। 10-এ 10 না পেলে আপনি হেরে যাবেন, আর হেরে গেলে আপনি জীবন হারাবেন।
Are you ready?
পরীক্ষা নেওয়ার আগে সাধারণত সাজেশন দিতে হয়।
আমিও দেব। দুটো প্রশ্নের জন্য আমি আপনাকে দুটো সাজেশন দেব। সাজেশন নাম্বার 1, আপনার জীবন আপনার কাছে মূল্যবান কিন্তু আমার কাছে মূল্যহীন, এটা মনে রাখবেন। সাজেশন নাম্বার 2, বুদ্ধি থাকা ভালো, তবে বুদ্ধি যেন আত্মঘাতী না হয়। আমার প্রথম প্রশ্ন, ট্রলারের ইঞ্জিন কেন বন্ধ করলাম?
হয়তো আমার ট্রলারে যাওয়ার প্রয়োজন নেই তাই।
Good, very good. আমার দ্বিতীয় এবং শেষ প্রশ্ন, আপনার ট্রলারে যাওয়ার আর প্রয়োজন নেই কেন?
আমার ট্রলারে যাওয়ার প্রয়োজন নেই কারণ আমার যে কোনো ট্রলার নেই, এটা আপনি জানতে পেরেছেন সেই জন্য।
Incomplete answer. Try to complete it. After all, it's a matter of your life.
আমার ষষ্ঠ আঙ্গুলের ছাপ হয়তো এখন আপনার হাতের মুঠোয়।
Yes, I got it.
I don't think so.
আপনার তিনটি পাসপোর্ট আমরা সিজ করেছি মিস্টার ঘোষ। একটি পাসপোর্ট জার্মানির, ওটাতে ট্যুরিস্ট ভিসা আছে। আপনি একবার কথা প্রসঙ্গে বলেছিলেন যে আপনি দীর্ঘদিন জার্মানিতে ছিলেন এবং সেখানে পাসপোর্ট সংক্রান্ত জটিলতার কারণে আপনার বেশি দিন জার্মানিতে থাকাটা হয়নি। আপনার সেই পাসপোর্ট আমাদের কাছে নেই। আপনার ষষ্ঠ আঙ্গুলটি আপনি কেটে ফেলেছিলেন সৌদিতে। চুরি করার অপরাধে আপনার সেই আঙ্গুলটি কেটে ফেলা হয়। আপনার সেই পাসপোর্টে আপনার ষষ্ঠ আঙ্গুলের ছাপ ছিল। পরে আপনার ফিঙ্গারপ্রিন্টস না মেলার কারণে আপনি সৌদি ছাড়তে বাধ্য হন এবং আপনার সেই পাসপোর্ট এখন বাংলাদেশি দূতাবাসে।
আমি বহুদিন সৌদি আরবে ছিলাম। একটা পাসপোর্ট সংক্রান্ত জটিলতার কারণে আমি সেখানে থাকতে পারিনি। পরবর্তীতে ষষ্ঠ আঙ্গুল কেটে ফেলে আমি সেখানে। এসব তথ্য আপনার ডিপার্টমেন্ট অনেক আগে থেকেই জানে। আমি রিমান্ডে আসার প্রথম দিন থেকেই আমি এসব কথা বলে এসেছি, কিন্তু কারো মনে হয়নি ওই পাসপোর্টে আমার ষষ্ঠ আঙ্গুলের ছাপ আছে। এমন অবাস্তব অযৌক্তিক কথা আপনার কেন মনে হলো?
কারণ আমি Shufi. Shufi নিশ্চিত না হয়ে কোনো কথা বলে না।
I love you Shufi, I love you.
I love you too, man. I really love you.
কি মিস্টার ঘোষ, খুব কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
সারাটা জীবন জেলের ভাত খেয়ে পচতে হবে তাই?
না।
তাহলে?
বাকিটা জীবন সুফির সঙ্গে আর দেখা হবে না তাই।
সুফি স্যারের সাথে দেখা হলে কি আপনার কষ্ট কমবে?
না, বাড়বে।
তাহলে সুফি স্যারকে দেখার এত স্বাদ কেন?
ওই যে একটা গান আছে না, আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসি।
আরেকটা গান আছে না, প্রেমের মরা জলে ডোবে না।
আসো, ধরো ধরো, ফেলো।
ও, এত রাতে আপনাকে বিরক্ত করার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আমি একটা কবিতা লিখেছি, নতুন তাজা, শুনবেন? আমায় দিও না দুঃখ, রাখবো কোথায় বলো? ছোট্ট এক কামরার ঘরে আমার বহুদিনের নির্বাসনা, যার অসুস্থ দেয়ালে মৃত পিতার ছবির মতো ঝুলে আছে মৃত পুরনো দুঃখগুলো।
অদ্ভুত সুন্দর। আপনি যেন দুঃখের সওদাগর। তবে কবিতাটা আর একটু বড় হলে মনে ভালো হতো, তো পাঠক হিসেবে খুশি হতাম।
না না, এটা এখনো অসম্পূর্ণ কবিতা, বাকিটা লিখতে হবে, তবে সময় লাগবে। আমাকে বিদায় দিন।
একটু অপেক্ষা করুন, আমি চেঞ্জ করে আসি।
কেন?
আমি তো এই গেটআপে বাসার বাইরে বের হই না।
না, কিন্তু এত রাতে আপনি বাইরে বের হবেন কেন?
আশ্চর্য, আমি না বের হলে আপনাকে লিফট দেবো কি করে?
আপনি হয়তো জানেন না, আমি কারো গাড়িতে উঠি না।
Hawker, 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 hawker!
আমি কেন থাকি কবিতার সন্ধানে? কবিতা তো কবির ঠিকানা জানে না। হ্যাঁ।
কি অবস্থা? কিছু বলেছে?
আরে না, নট এ সিঙ্গেল ওয়ার্ড. ও নাকি মরে যাবে তাও কিছু বলবে না।
হুম।
এন্টারটেইনমেন্ট এখানেই।